বাবা নিয়ে দিব। এটা কি বাবা? বাবা কোথায় যাচ্ছ তুমি? দিদির সঙ্গে প্লে করো। বাবা কোথায় যাচ্ছ? কি করছো বাবা? ওটা কি বানিয়েছো? কে বানিয়ে দিচ্ছে? তোমার মাম্মা বানিয়ে দিচ্ছে? বাবা তোমার এটা কে বানিয়ে দিছে? বাবা ডান্স করো। বাবা দিদি ডান্স করছে তো।
I see.
বাবা ডান্স করে, যদি ডান্স করছে। হুম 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 বাবা এ পড়াশোনা করছো বাবা তুমি? Good good. হুম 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 এই দেখো। এমব্লেম। এটা ওটা ইন্ডিয়ান কারেন্সি 2 রুপিস। 1 rupee, 2 rupees.